প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালে কিন্তু নতুন করে সামাজিক সুরক্ষা যোজনা অর্থাৎ এসএসওয়াই প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ নেওয়া শুরু হয়েছে এবং ফর্ম জমা দেওয়ার জন্য আপনাকে কিন্তু ফর্মটি কালেক্ট করতে হবে। আপনি এই ফর্মটি জেরক্স ফরম্যাটে করেও কিন্তু জমা দিতে পারেন অথবা আসল যে ফর্ম হয় সেই ফর্মটিও কিন্তু আপনি আপনার ব্লক অফিস কিংবা পঞ্চায়েত থেকে কালেক্ট করতে পারেন। প্রিয় দর্শক, এই ফর্মটি আপনি সরাসরি ব্লক অফিস অথবা অফলাইনে ফিল আপ করে আপনার পঞ্চায়েত অফিসে আপনি জমা করতে পারেন। আপনি এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নতুন ফর্ম। সামাজিক সুরক্ষা যোজনা বলতে বোঝাচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট বা যে সমস্ত বাসিন্দারা বাইরে কোনো কান্ট্রিতে কিংবা ভারতের ভিতরেই অন্য কোনো রাজ্যে বসবাস মানে কাজের কর্মসূত্রে সেখানে বসবাস করতে শুরু করেছে, অর্থাৎ কর্মসূত্রে সেখানে যেতে হয় তাকে এবং সেখানে থাকতে হয়, এই ধরনের ব্যক্তিগুলো যারা বিভিন্ন সেক্টর হতে পারে, নির্মাণ কাজের জন্য হোক বা অন্যান্য কাজের জন্য যে সমস্ত কাজ রয়েছে বাইরে বিভিন্ন কোম্পানির আন্ডারে যে সমস্ত কাজ, এই যে ব্যাপারটা, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই সামাজিক সুরক্ষা যোজনা ফর্ম নতুন করে দুই হাজার চব্বিশ সালে ফিল আপ করে জমা দিতে পারেন। বেসিক্যালি এটা গভর্নমেন্টের একটা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা কাটা হবে প্রতি মাসে এবং গভর্নমেন্ট তার দ্বিগুণ টাকা দিয়ে কিন্তু আপনার একটা ষাট বছর পর্যন্ত যে সুনিশ্চিত, ষাট বছর পর আপনি সেই টাকা তুলতে পারবেন। অথবা ব্যক্তি যদি তার আগেই মারা যায়, আবেদনকারী তার আগে কোনো কারণবশত মৃত্যু হলে সেক্ষেত্রে কিন্তু যে নমিনি থাকবে সে কিন্তু এককালীন টাকাটা পেয়ে যাবে। এই হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্প। এটি দুই হাজার নতুন সালে আরও কিছু নতুন স্কিম অ্যাড হয়েছে এবং নতুন কিছু মডিফিকেশন হয়েছে। আপনারা ফর্মটা ফিল আপ করছি এবং কীভাবে ফিল আপ করবেন আমি বলে দিচ্ছি। এই ফর্মটা কোথায় পাবেন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তবে বুঝতে পারবেন যে ফর্মটা অ্যাকচুয়ালি কোথায় পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিয়ার ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে একটা ছোট রিকোয়েস্ট করবো, সয়েল স্যার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটা অন করে দিন, যাতে আমি পরবর্তীতে এই ধরনের আরও অনেক ভিডিও আপলোড করলে পারে আপনারা ইন ফিউচার পেয়ে যাবেন। অলরেডি আমার চ্যানেল ভিজিট করতে আসতে করে আসতে পারেন, সেখানে আমি বিভিন্ন সরকারি প্রকল্পের ফর্ম ফিল আপ অলরেডি করে রেখেছি এবং খুব খুব ইম্পর্টেন্ট বিভিন্ন সরকারি বর্তমানে যে সমস্ত প্রকল্পের ফর্ম ফিল আপ চলছে সেই সমস্ত প্রকল্পের ফর্ম ফিল আপ এবং computer related tips and tricks পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। অ্যাট ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি এখানে যে আবেদনকারীর নাম সেটা সম্পূর্ণ বাংলাতে লিখবেন, এখানে আমরা লিখেছি, এবং তার মোবাইল নাম্বারটা এখানে মেনশন দেবেন। তারপর তার বাবার নাম লিখবেন, পুরুষ না মহিলা সেটা এখানে মেনশন করবেন, ধর্ম লিখবেন, ক্যাটাগরি যদি এসসি এসটি অথবা আনরিজার্ভ মানে জেনারেল হয় সেটা এখানে লিখবেন, জন্ম তারিখ এখানে মেনশন করতে হবে, দ্বিতীয় মোবাইল নাম্বার এখানে অবশ্যই দেবেন, ব্যক্তির আধার কার্ড দেবেন যার ফর্ম ফিল আপ করছেন, অর্থাৎ যে ব্যক্তি বাইরে কাজের কর্মসূত্রে রয়েছেন তার কিন্তু আধার কার্ড নাম্বার এখানে লাগবে এবং পাশাপাশি তার রেশন কার্ড নাম্বারটা মেনশন দেবেন। পরবর্তী যেটা রয়েছে এখানে হচ্ছে তার স্থায়ী ঠিকানা, অর্থাৎ তার অ্যাকচুয়াল বাড়ি যেখানে সেইটা কিন্তু এখানে মেনশন করবেন, অর্থাৎ তিনি আসল বাসিন্দা যেখানকার, আমি দিয়েছি পশ্চিমবঙ্গের যে অঞ্চলের উনি বাসিন্দা সেটা এখানে দিয়েছি, বাট কর্মক্ষেত্রের ঠিকানাটা দেখুন তিন নম্বরে দিতে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কর্মক্ষেত্রের ঠিকানা তিন রকমের চার রকমের হতে পারে। যেমন যদি সে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কাজ করে সেক্ষেত্রে এই প্রথম ঘরটা ফিল আপ করবেন, যদি ভারতের বাইরে কাজ করে সেক্ষেত্রে বিটা ফিল আপ করবেন, দেশের নাম, কর্মস্থলের নাম এবং পাসপোর্ট নাম্বার। তারপর বলা হচ্ছে যদি পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যেতে আগামীতে নিযুক্ত হবে, মানে এখনও যায়নি, পরবর্তীতে যাবে, সেক্ষেত্রে এটা দিতে হবে। অথবা যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে আগামীতে কর্মে নিযুক্ত হবেন তাদের ক্ষেত্রে ডি কলমটা ফিল আপ করতে হবে। তো আমি শুধুমাত্র পশ্চিমবঙ্গের বাইরে যেহেতু, মানে উনি ভারতেই একটা রাজ্যে তামিলনাড়ুতে জবের জন্য যাচ্ছেন, তো সেই জন্য আমি এখান থেকে কিন্তু সেই ঠিকানাটা মেনশন দিয়েছি। ডিয়ার ভিউয়ার্স, আমরা নিচের দিকে চার নম্বর কলমটা একটু দেখে নেবো যে উনি কোন কাজের জন্য নিযুক্ত হচ্ছেন। দেখুন কারা কারা এই প্রকল্পের আওতায় আসবেন। যদি উনি বাইরে কৃষিকাজের জন্যও যান তবুও তিনি এই ফর্ম ফিল আপ করতে পারবেন, তবে হ্যাঁ, নিজের দেশে নয়, বাইরে কোথাও, অর্থাৎ রাজ্যের বাইরে কোনো একটা জায়গায় কর্মক্ষেত্রে কৃষি ফিল্ডে বা ফার্মিং ফিল্ডে নিযুক্ত আছে, সেক্ষেত্রে নির্মাণ কাজ করতে পারে, ঠিক আছে, রাজমিস্ত্রি হতে পারে, ছুতোর হতে পারে, ইলেকট্রিশিয়ান হতে পারে, প্লাম্বার হতে পারে, বস্ত্রশিল্প হতে পারে, স্বাস্থ্য পরিষেবাতে জব করতে পারে, ট্যুরিজম আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প মানে যেগুলো আমরা বলি আমাদের অর্নামেন্টস যেগুলো রয়েছে সেগুলো, ম্যানুফ্যাকচারিং কোম্পানি হতে পারে, পাথর কাটা বা পালিশের কাজ হতে পারে, পরিবহনের কাজ হতে পারে, স্বনিযুক্ত হতে পারে, অর্থাৎ নিজের বিজনেসও বাইরে থাকতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনি সেইটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে নির্মাণ কাজ দিয়েছি যেহেতু উনি এই পেশার সাথে জড়িত। তারপর বলছে তিনি কবে যাবেন, তো এখানে জানুয়ারি মাসের আট তারিখ দেওয়া হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, কারণ ওই তারিখে উনি যাচ্ছেন। প্রতিদিন কত টাকা পাওয়া যায় মোটামুটি ওনার যে মাইনে পার ডে হিসেবে সেটা এখানে দেওয়া হয়েছে। উনি এবার কার সাহায্যে যাচ্ছেন, স্বনিযুক্ত অর্থাৎ নিজেই কাজ খুঁজেছেন, নাকি কোনো এজেন্টের দ্বারা গেছেন, নাকি এজেন্ট ছাড়াই নিযুক্ত হয়েছেন, অথবা কোনো রিলেটিভ অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত হয়েছেন। তো এখানে উনি যেহেতু স্বনিযুক্ত তাই আমি এখান থেকে নিয়োগকর্তা সংস্থা অর্থাৎ যেখানে কাজ করছেন তার অ্যাড্রেস দিয়েছি এবং যার আন্ডারে কাজ করছেন, জব করছেন, তার মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে এবং নিয়োগকর্তার ঠিকানা এখানে দিয়ে দেবেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা সেকেন্ড পেজে চলে আসবো। এই ফর্মটি অ্যাকচুয়ালি এসএসওয়াই অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনা দুই হাজার চব্বিশ সালের ফর্মটি কিন্তু ব্যাক সাইডেও রয়েছে, অর্থাৎ দুটো পেজ কিন্তু রয়েছে। আচ্ছা, বলে রাখি আপনারা এই ফর্মটি কিন্তু আমার ডিসক্রিপশন থেকে ডাউনলোড করতে পারবেন, তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। এর সাথে কী কী ডকুমেন্টস লাগবে আমি সব কিছু আপনাদেরকে বলে দেবো। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে এখানে যে ওনার ব্যাংকিং ডিটেলস এখানে দেবেন। তারপর হচ্ছে মনোনীত ব্যক্তি অর্থাৎ নমিনেশন। আমি একটু আগে বলেছিলাম যদি ব্যক্তি মারা যায় সেক্ষেত্রে কিন্তু নমিনি যিনি থাকবেন তিনি এককালীন টাকাটা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে যে নমিনি ওনার স্ত্রী হতে পারে বা ওনার মা হতে পারে, ওনার বোন হতে পারে, ওনার ছেলে হতে পারে, ওনার মেয়ে হতে পারে, তার কিন্তু এটা দিতে হবে এবং নমিনির আধার কার্ড নাম্বার এখানে দেবেন। তারপর হচ্ছে আবেদনকারী রেশন কার্ড, আবেদনকারী রেশন কার্ডের বিবরণ, তো এখানে রেশন কার্ড নাম্বার দিয়ে দেবেন। তারপর হচ্ছে যে আপনার কি পরিবার আছে, যদি হ্যাঁ হয় তাহলে এখানে কিন্তু আপনার পরিবার মানে আপনার উপর ডিপেন্ডেন্ট ফ্যামিলি মেম্বার কতজন, তো এখানে ওনার স্ত্রী এবং ওনার মেয়ে আছে, তো সেটা এখানে আমি কিন্তু দিয়েছি। তাদের বয়স, তাদের আধার কার্ড নাম্বার এবং সম্পর্কে কী হয় সেটা এখানে লিখতে হচ্ছে। এখানে পরিযায়ী শ্রমিক বা যিনি রয়েছেন তার কিন্তু এখানে সিগনেচার করতে হবে এবং স্থানটা এখানে দিতে হবে। নিচে একটা শংসাপত্র আপনাকে সংযোজনে অ্যাড করতে হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখে দেখে আপনারা ফিল আপ করে নেবেন এবং এখানে সেরকম কিছু কঠিন নয়, জাস্ট এখান থেকে আপনি নিচের দিকে পরিযায়ী শ্রমিকরা আরেকটা সিগনেচার হবে একদম নিচের দিকে। এর সাথে অ্যাটাচ ডকুমেন্টগুলো আমি একটু বলে দিই। ব্যক্তির আধার কার্ড, ব্যক্তির ভোটার কার্ড, ব্যক্তির পাস ব্যাংকের পাসবুক, ব্যক্তির রেশন কার্ড এবং যদি প্যান কার্ড থাকে প্যান কার্ড দেবেন, না থাকলে দেওয়া লাগবে না। এবং যাদেরকে নমিনি করলেন তাদের কিন্তু আধার কার্ড জেরক্স অবশ্যই দিতে হবে। যেখানে কাজ করছেন সেই জায়গার কোনো একটা প্রমাণ, সেখানকার আইডি কার্ড হতে পারে কিংবা সেখানকার আপনার রেজিস্টার হতে পারে যেখানে আপনার নাম রয়েছে, সেরকম একটা প্রমাণ কিন্তু আপনাকে প্রিন্ট আউট করে দিতে হবে। তো এই সবগুলো একসাথে অ্যাটাচ করে আপনার পঞ্চায়েত কিংবা ব্লক অফিসে সরাসরি জমা দিলে আপনি সরাসরি আওতাভুক্ত হবেন। প্রতি মাসে তিরিশ কিংবা চল্লিশ টাকা এরকম কাটা হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে, বাট দ্বিগুণ টাকা গভর্নমেন্ট দেবে এবং আপনার এটা ষাট বছর পর্যন্ত এটা একটা সেভিংস হতে থাকবে। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। যদি কাউকে মনে হয় এটা শেয়ার করার প্রয়োজন তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব অথবা ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে পারেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, খুশি থাকবেন। সকলকে বেস্ট অফ লাক।